Hello guys, welcome back to another video and this is my vlog number 19 guys. And আমি আছি আজ আমাদের দাদুর বাড়িতে। প্রত্যেকদিন আমাদের বাড়ি থেকে আমি ব্লগ শুরু করি, কিন্তু আমি আজ আমার দাদুর বাড়িতে। কেননা কারণ কাল রাতে এসেছিলাম বিপদে পড়ে, দেরি হয়ে গেছিল অনেকটাই। তো চলো আজকে আমার দাদুর বাড়ি দেখাবো তোমাদেরকে। আর আজকের 19 নাম্বার ব্লগে তোমাদেরকে স্বাগতম। অ্যান্ড গাইস ওয়ান একটা কথা হচ্ছে গিয়ে আমার একটা রিল থেকে প্রায় মানে 60+ সাবস্ক্রাইবার হয়েছে, 100 থেকে সোজা চলে গিয়েছে 155 গাইস। চলো আমরা এখন কি বলবো, তোমাদেরকে মন থেকে ধন্যবাদ, এভাবে সাপোর্ট করতে থাকো গাইস। তো গাইস আমরা আজ আমার দাদুর বাড়িতে, ওখানের মধ্যে দেখতে পাচ্ছি ঘুম থেকে উঠেই বাইরের মধ্যে জলগুলো ওরা নিচ্ছে, এখানের মধ্যে সাপ্লাই আসে, জলগুলা সংরক্ষণ করতে হয়, কারণ এটা হচ্ছে গিয়ে টিল্লা বাড়ি, টিল্লা মানে পাহাড়ি, পাহাড়ি অঞ্চল, ওই জন্য এখানের মধ্যে জলের সুবিধা খুবই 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 কম। আর এটা হচ্ছে কি আমার দাদুর ঘর। তো চলো আমরা ঘরের ভিতরে এন্টার করি, মানে প্রবেশ করি। তো আমাদের দাদুর ঘর মোটামুটি আমার ভালো লাগে এখানের মধ্যে, এখানে আমি শুই। আর এখানে হচ্ছে গিয়ে এখানে দাদু আর দিদা শোয়। আর এটা হচ্ছে গিয়ে টিভি, পুরোনো জামানার টিভি, প্রায় 10, 15, 20 বছর আগের টিভি। ওরা কেউ নেই, ওরা শুধু দাদু আর দিদা, ওই জন্য শুধু ওরাই দেখে। আর তো এভাবে ওদের সময় কেটে যায়। আর বাকি সব মানে আমার পিসি বা কাকু সবার বিয়ে হয়ে গেছে, ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়ে আমার একটা looking glass. Hey guys, welcome, how are you guys? ঘুম থেকে উঠলাম, মুখও ধুইনি শালা। চলো মুখ টুক দিয়ে দেখি দেখি কেটে দেয়। তার আগে আমাদের ওই বাড়িতে আছে আমাদের টিউশন সেন্টার, যেখানে আমি স্টুডেন্ট পড়াই কিছু। এখানে আমাদের দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আমাদের টিউশন সেন্টার, যেখানে আমাদের স্যার আমাদেরকে এই টেবিল এবং বেঞ্চ এবং এই বোর্ডটা গিফট করেছিল পড়াবার জন্য। বলে তুমি পড়া অনেক, এখানের মধ্যে তোমাকে আমি এগুলো গিফট করলাম। তো চলো আমরা এখন এখানের মধ্যে লিখেছে লেম্বার গিন্নিটা যাতে সংরক্ষণ থাকে, চুরে টুরে না নিয়ে যায়। তে ওদের বাড়িতে আছে কিছু খরগোশ, কিছু খরগোশ। চলো খরগোশ দেখে নিই আমরা কিছু। হ্যালো বাচ্চা, হ্যালো বাচ্চা, হ্যালো। এগুলো নেটের মধ্যে রাখা হয়েছে। হ্যালো বাচ্চু, যাবি? হ্যালো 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 বাচ্চু, বাচ্চু, ডিস্টার্ব করে লাভ নেই। ওরা হয়তো ছড়া আর ছড়ি দুজন বলে প্রেম করছে, মানে গল্প করছে, সরি। এটা হচ্ছে কি ওদের খাবার, খাবার। এই দিদা।
সুন্দর লাগে তো। এখন বাজে কটা? কটা বাজে? 1টা, 1টা 5। আর আমি এখন ঘুম থেকে উঠলাম, আমি এখনো মুখ ধুইনি। আসলে লেট হচ্ছে, কারণ হচ্ছে রাত্রেবেলা দেরি হয় ঘুমোতে ঘুমোতে, এডিট টেডিট করে ভিডিও ছাড়তে অনেক দেরি হয়ে যায়, একটু কষ্ট করতে হয় গাইস, প্লিজ আমাকে সাপোর্ট করো। কি পাশেই আমার পিসির বাড়ি আছে, চলো ওইখানে যাব, খুব আদর করে আমাকে, চলো যাওয়া যাক পিসির বাড়িতে গাইস। তো গাইস আমাদের পিসির গরু মানে বাচ্চা, এই কিছু করবো না, কিছু করবো না রে, এই আমাকে ডুস মার্শাল, কিছু করবো না দাদা, দেখবো দেখবো। দেখো গাইস কত সুন্দর একটা বাচ্চা দিয়েছে, হ্যাঁ, ডেকার বাচ্চা হয়, একটু চিকনা হয় রে ভাই, একদম ধরতে যাবো তো মারবে আমাকে। চুন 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 চুন, কিছু করবো না ভাই, কিছু করবো না আমি। গাইস এখান থেকে পাহাড়ের নজারা দেখা যায়, দূরে দূরে পাহাড় রয়েছে, গাছের জন্য দেখা যাচ্ছে না, কিন্তু এই যে এদিকে শুধু পাহাড় আর পাহাড়। এখানে এসে মনটা শান্তি হয়ে যায়, একটু ভালো লাগে হাওয়া। এখানে কেউ নেই, পুরো খোলামেলা জায়গা। আর পিসি তারা এখানের মধ্যে লাকড়িগুলো এনে রাখছে, অনেকগুলো লাকড়ি। চলো, আমাকে বলছে সাংবাদিক, কিন্তু আমি ব্লগার। নাম জেনে আসলাম, নাম জেনে আসলাম। তো নামটা হচ্ছে গিয়ে, ও হচ্ছে শুক্কুরের মা, ও হচ্ছে শুক্কুর। এদের শুক্রবারে পড়িয়েছে, মানে শুক্রবারে বাচ্চা দিয়েছে, ওই জন্য এটা হলো গিয়া শুক্র, এর নাম শুক্কুর, শুক্কুর আর শুক্কুরের মা, ঠিক আছে। এখানে আছে অনেকগুলো হাঁস মুরগি, দুজন বন্ধুত্ব করছে, দুটো হাঁস দুটো মুরগি, সমঝ গয়া? Do you know what is this? This is algebra. Guys, এটা অ্যালজেব্রা না, এটা লাগিয়ে এটা নি অ্যালোভেরা। ও আচ্ছা। मेरी छोटी छोटी रातों में दिल जे तुया मिले, আন্দু বান্দু হিন্দি গান হইরাম রে, খারাপ পাইও না। ডান্স করার রিজন হলো একটা, this reason is a কিছু স্টুডেন্ট বেড়ে গেছে গাইস, একটু খুশির সংবাদ রয়েছে এবং আমার সব স্টুডেন্টগুলো ভালো মার্কে পাশ করেছে সবাই, ঠিক আছে। তো চলো আমরা তার জন্য একটু ডান্স করে নেই। তেরি চুটি চুটি রাত মে দিল জো মেয়া মিলে, বাস কমপ্লিট। লাগছে এটা খাবো, নো ভাত খেতে হবে। ওই তো নন্দু ভাত খাইতাম। আমাদের সেন্টারের কাঁথাটা না দয়লা ময়লা পড়ে গেছে, অনেকদিন ধরে আসেনি।
ঠিক আছে, এটা ময়লা টয়লা পড়ে গেছে। চলো আমরা দেখবো কার কার পেন্ডিং পেমেন্ট বাকি রয়ে গেছে। প্রায় 10,000-এর মতো বাকি রয়ে গেছে গাইস। দেখো, এটা হচ্ছে আমার খাতা, মানে টিউশনের খাতা। আমরা এখানের মধ্যে এই যে লাস্ট মাসের অনেকে পেমেন্ট করেনি, সবার নাম এখানে আছে নথিভুক্ত করা, এখানে অনেকে পেমেন্ট করেনি। চলো, এটা দেখে লাভ নেই। টিউশন ঘরে দুটো ফ্যান আছে, এটা একটা ফ্যান আর ওই জায়গায় আরেকটা ফ্যান, ঠিক আছে। তবুও স্টুডেন্টরা বলে ওদের নাকি গরম লাগে, গরম লাগে, গরম লাগে। ওই জন্য একটা ব্যবস্থা করে দিলাম ওদেরকে, আর কখনো গরম লাগে না ওদের। বলতো কি হচ্ছে কি, এই যে আমাদের টিউশন করে AC, LG AC, LG AC এখন বর্তমানে চলতেছে -9 ডিগ্রি। এই যে এটা হচ্ছে কি সুইচ, বাহ খুব সুন্দর একদম। দেখো -39 ডিগ্রি সেলসিয়াসে চলছে এখন। এটা হচ্ছে আমাদের এসি, এলজি এসি, বোর্ডের উপর এসি আছে, যার ফলে স্টুডেন্টদের আর গরম লাগার সম্ভাবনা একদম কম। গরিব হয়েছে তো কি হয়েছে, মনে আছে, মনে মনে ঠান্ডা লাগছে, ঠিক আছে, মনে মনে হাওয়া লাগছে, ঠিক আছে, নো টেনশন গাইস। চলো আমরা এখন কিছু খাবার খাবো, অনেক খিদা লাগছে। 2টা বাজতে চললো, এখন খেলাম সকালের খাবার। মাই গড। তো চলো আমরা এখন কি করব, 2:30টার সময় যেতে হবে রেডি হয়ে স্নান টান করে। আর 3টে থেকে আমাদের টিউশন রয়েছে, লাগা লাগা রয়েছে 3টে, 3টে থেকে 4:30, 4:30 থেকে 6টা, আর 6টা থেকে 7:30, এরকম টিউশন রয়ে গেছে। স্নান কমপ্লিট, এখন রেডি হতে হবে, ঠিক আছে। তার আগে বাহ, ওয়ান্ডারফুল তবলা, ওয়ান্ডারফুল। মোটামুটি রেডি। এখন আমাকে ব্যাগ গোছাতে হবে। এটা চার্জার, এটা হচ্ছে কি পাওয়ার ব্যাংক, এটা ইমার্জেন্সি রাখতে হয়। 3টা বেজে গেছে গাইস, উনি টিভি দেখছেন। কতগুলো নাম্বার আমাকে দিয়েছে, বের করে দিব, কাকে কাকে ফোন লাগাতে হবে। খেড়া খেড়া নাম কও। রঞ্জন, এটা রঞ্জন, সাগরি, সাগরি নাই, সঞ্জয় আবার দিকে এখানে নাই, নাই প্রশান্ত।
সাগরি, আছে আছে। তোর মামির লগে
দেখো, কতগুলো নাম্বার দিয়েছে এই মহিলাটা আমাকে, হ্যাঁ দেখে এটা নাম, এটা ওদের নামই লেখা নাই, এটা কিছু নাই। দীপক, এটা লেখা তোমার লতা, এটা তোমার সুমিত, এটা এটা দেখি, এটা সব লিখেছি, সব লিখেছি। I am ready. চলো গাইস, এখন জায়গা। কারেন্ট গেছে কি দিদার?
টিভি বন্ধ করে লাইছে।
আমি কি বন্ধ করেছি না, ওই তো কারেন্ট টিভি সুইচ দেওয়া, ওই তো সুইচ দেওয়া, কারেন্ট গেছে গিয়া, কারেন্ট গেছে গিয়া। এখন বেচারা খানবো একটু বইয়া বইয়া, সারাদিন খালি টিভি টিভি টিভি।
টাকা নিয়ে
টাকা তোমার কইছে না তাই, আমার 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 কইছে নিব লাগে।
খারে কেটাই হতে আমার নিবা লাগে।
তুমি নিয়ে গিয়া
আমি নিয়ে কি দরকার?
খাইলিও, পান খাইলিও না নি গা।
তোর লাগতো না নি?
টেকা লাগে না কার আবার কত একটু যে মুকেশ আম্বানি তারও টাকা লাগে। না না, টাকা লাগতো না, নিয়ে গিয়ে খানা খাইলি। আরো যা বাকি টাকা রয়েছে না নি লই লিও, ঠিক যদি শক্তি দিলে না নি 500 টাকা মার দিলে। হ্যাঁ, চলো গাইস চলো, আমার ল্যাম্বরগিনিকে বের করবো। কারেন্ট চলে এসছে, আওয়াজ শোনা যাচ্ছে। ঠিক আছে তনুজা, টাটা টাটা গো, টাটা।